छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
নমস্কার বন্ধুরা, আজকে সকালবেলা জল খাবারে একটা এগ স্যালাড বানাবো, সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তার জন্য আমি এখানে একটা শসা, দুটো ডিম, একটু গন্ধ লেবু নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি, আর অল্প নিয়েছি কাঁচা লঙ্কা। আমি দেবো ব্ল্যাক পেপার মানে গোলমরিচ, আর এটা হচ্ছে চাট মশলা, একটু ভাজা মশলা নিয়েছি, বিট নুন। আর আমি এখানে কিছু বাদাম এখানে ভিজিয়ে রেখেছি জলে। তাছাড়া এই স্যালাডে চিয়া সিড দেওয়া যায়। তারপরে আমি বিট নিয়েছি, গাজর দিও, বিট আমার কাছে গাজর নেই বলে আমি বিট নিয়েছি। তো আগে সবার আগে আমি এগুলো একটু কেটে নেব। কেটে নেওয়াটা যার যার পছন্দ মতো। আজকে সকালবেলা জল খাবারে খাবো বলে বানাবো বলে আমি বললাম একটু শেয়ার করি। শসা টমেটো সব আমি কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নেবে। গাজর দেবে তোমরা, আমি বিট দিলাম, বিটও তো খায় স্যালাডে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা। এবার কেটে নেব ডিমটা সুতো দিয়ে, চার টুকরো করে নেব একটা ডিমকে। বাদামটা একটুখানি ভিজিয়ে রাখবে, আর অন্য কোনো দানা খেলে তোমরা দিয়ে নিও, একটু ভিজিয়ে নিয়ে দেবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, নাহলে ভালো লাগে না খেতে। আর একটু দিয়ে দিলাম গোলমরিচ, কাঁচা লঙ্কা দিয়েছি আমি, চাট মশলা, একটু ভাজা মশলা, বিট নুন, একটু লেবুর রস। আমার কাছে গন্ধ লেবু আছে তাই দিলাম, তোমাদের কাছে পাতি লেবু থাকলে তাই দিয়ে নিও। এবার এগুলো খুব ভালো করে মেখে এবার আমি ডিমগুলো এর উপরে দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পর আমি আর একটুখানি গোলমরিচ দিয়ে দেবো উপর দিয়ে। তো রেডি হয়ে গেছে এগ স্যালাড। আজকে আমাদের সকালের জল খাওয়ার এগ স্যালাড কিন্তু রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে একটু সাথে থেকো, আর এতক্ষণ সাথে থেকে দেখার জন্য ভিডিওটি সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আসি।